একটা বিশেষ রাজনৈতিক রিসার্চে দেখা গেছে যে রাজনৈতিক নেতারা কেবল নিজেরা আমাদের দেশের সেবা করেন না, তাদের ছেলেরা এবং তাদের ছেলেরা অর্থাৎ বংশ পরম্পরায় এরা আমাদের জন্য সেবা করে থাকে। আবার শিক্ষা সংক্রান্ত একটা রিসার্চে দেখা গেছে যে রাজনৈতিক নেতাদের ছেলে মেয়েদের আইকিউ লেভেল এতটাই কম হয় যে তারা সরকারি স্কুলে চান্স পায় না, যার জন্য বাধ্য হয়ে এরা প্রাইভেট স্কুল কলেজে পড়াশোনা করে এবং বিদেশে পড়াশোনা করতে যায়। শিক্ষা সংক্রান্ত আরেকটা রিসার্চে এও উঠে এসেছে যে যে বিদেশে পড়াশোনা করতে যায় তারপর তারা এতটাই বুদ্ধিমান হয়ে ওঠে যে দেশে ফিরে আমাদের যে জটিল জটিল পরীক্ষাগুলো রয়েছে সেগুলো এক চান্সে পাস করে যায় এবং উচ্চ পদে চাকরি পেয়ে যায়। স্বাস্থ্য সংক্রান্ত একটা সমীক্ষায় দেখা গেছে যে রাজনৈতিক নেতাদের চিকিৎসা করানোর ক্ষেত্রে প্রথম চয়েস কিন্তু আমাদের সরকারি হসপিটালগুলো, কিন্তু সেখানে যদি তারা ভর্তি হয় সাধারণ মানুষের পরিষেবায় ব্যাঘাত ঘটতে পারে, সেই জন্য তারা বাধ্য হয়ে এক প্রকার বেসরকারি হসপিটালে ট্রিটমেন্ট করাতে যায়। একটা অর্থনৈতিক রিসার্চে দেখা গেছে যে রাজনৈতিক নেতারা খুব কম পরিমাণ ভাতা নিয়ে আমাদের সেবা করেন, অর্থাৎ এখানে টাকাটা মুখ্য নয়, এদের কাছে সেবাটাই মুখ্য বিষয়। কিন্তু একই সঙ্গে এও দেখা গেছে এই সময় মা লক্ষ্মী এদের উপর ব্যাপকভাবে কৃপা করেন, যার জন্য তাদের পরিবারের যে সদস্যরা থাকে তাদের আয় লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকে এবং এই লাফিয়ে বাড়া আয়ের পরিমাণ ওই রাজনৈতিক যে নেতা যে পরিমাণ ভাতা নেন তার ব্যস্তানুপাতিক হারে হয়ে থাকে। সমীক্ষায় এও দেখা গেছে যে এই যে রাজনৈতিক নেতাদের দল পরিবর্তনের একমাত্র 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 উদ্দেশ্য হলো মানুষের সেবা করা এবং এতে তাদের ব্যক্তিগত স্বার্থ এতটুকুনও জড়িত নেই। রং সংক্রান্ত একটা সমীক্ষায় দেখা গেছে যে রাজনৈতিক নেতাদের মনের রং যতই কালো হোক না কেন তারা নিজেরা কিন্তু সর্বদা সাদা রঙকে পছন্দ করে এবং যার জন্য তারা বরাবর সাদা রঙের পোশাক পরেই তাদেরকে বেশি দেখা যায়। ধন্যবাদ, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সকলের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাকে ফেসবুক থেকে দেখছেন তাহলে অবশ্যই আমাকে ফলো করুন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এই সংক্রান্ত আমি আর একটা পার্ট আনার চেষ্টা করছি, যদি সম্ভব হয় খুব দ্রুত আমি নিয়ে আসব।